আওয়ামী লীগ, বিএনপির পাশাপাশি জামাতে ইসলাম বা ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটাই বলি না কেন, একটা ধর্মকে আসলে ওইখানে উল্লেখ করা হয় বা এটা স্বাভাবিক অর্থেই চলে আসে। সেই জায়গায় ইনসানিয়াত আসলে দলের নামই রাখা হয়েছে ইনসানিয়াত বিপ্লব। আসলে এটা একটা ধর্মকে কিন্তু সবার সামনে প্রকাশ্যে নিয়ে আসে। সেই জায়গা থেকে আসলে অন্য ধর্মের অনুসারীদের ভোট কিভাবে আপনি পাবেন বলে আশা করেন এবং অন্য ধর্মের অনুসারীদেরকে রাজনৈতিক কিংবা হচ্ছে দেশের প্রেক্ষাপটে দেশের জন্য কাজ করার ক্ষেত্রে নিজেরা কতটুকু প্রস্তুত বলে তাদেরকে আশানুরূপ একটা কাজ আপনারা উপহার দিতে পারবেন বলে মনে করেন, কিভাবে সেটা?
হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব, এটা সব মানুষের ধর্ম, বর্ণ, শ্রেণী, গোত্র, ভাষা, জাতীয়তা নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল দল। ইনসানিয়াত বিপ্লবের কথাই হলো রাষ্ট্র সবার, সব মানুষের, রাষ্ট্র এক ধর্মের নয়, এক জাতির নয়, এক ভাষাভাষীর, এক মতবাদের নয়। তাই মুসলিম অমুসলিম নির্বিশেষে সব মানুষের সংগঠন, সব মানুষের মানবিক অধিকার, রাজনৈতিক অধিকার, ধর্মীয় অধিকার সবকিছুকে নিশ্চিত করার জন্য মানবতার রাষ্ট্র, এক ধর্মের রাষ্ট্র নয়, এক মতবাদের রাষ্ট্র নয়, এক জাতীয়তাবাদের রাষ্ট্র নয়, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই হিউম্যানিটি রেভলিউশন। তাই প্রচলিত যে রাজনীতি, যে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতি এবং জাতীয়তাবাদী চেতনার বস্তুবাদী যে রাজনীতি, তার বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লব। তাই ইসলামের নামে বর্তমানে যে সংগঠনগুলো আমরা দেখি, ইসলামের শিক্ষার বিপরীত, কারণ ইসলামের নামে দল হয়, ইসলামের মূল্যবোধের ভিত্তিতে, মানবিক মূল্যবোধের ভিত্তিতে রাজনৈতিক দল হয়, কিন্তু ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল হয় না। ইসলাম চাপিয়ে দেওয়ার ধর্ম নয়। তাই ইসলামের নামে রাষ্ট্র, এটা ইসলাম ধ্বংসাত্মক, এটা মানবতা ধ্বংসাত্মক। ইসলামকে তারা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, তারা আসলে ইসলামের ক্ষতি করেন। ধন্যবাদ।